আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আলোচনা করব রোজা না রাখার ভয়াবহ শাস্তি সম্পর্কে। রোজা না রাখার ভয়াবহ শাস্তি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠিন বার্তা দিয়েছেন। কারো যদি রোজা রাখার সামর্থ্য রয়েছে, রোজা রাখার সক্ষমতা রয়েছে, কিন্তু সে যদি রোজা না রাখে তাহলে তার ভয়াবহ পরিণতির কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শুনিয়েছেন। হাদিস শরীফে বলা হয়েছে যে কেউ যদি সামর্থ্য থাকা সত্ত্বেও যারা রোজা ভেঙে ফেলে বা রোজা না রাখে তাদেরকে উপর করে পায়ের উপর ঝুলিয়ে মুখের দুই পার্শ্ব কেটে কেটে শাস্তি দেওয়া হবে। উল্টো করে ঝুলিয়ে মুখের দুই প্রান্ত ছিঁড়ে কেটে কেটে তাদেরকে শাস্তি দেওয়া হবে, যেটা মুস্তাদরাকে হাকিমের 2837 নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এভাবে বলেন, আমি ঘুমিয়েছিলাম, স্বপ্নে দেখলাম আমার নিকট দুই ব্যক্তি আগমন করলো। তারা আমার বাহুদ্বয় ধরে আমাকে এক দুর্গম পাহাড়ে নিয়ে গেল। তারপর আমাকে বলল, আপনি পাহাড়ে উঠুন। আমি বললাম, আমি তো উঠতে পারি না। তারা বলল, আমরা আপনাকে সহজ করে দিব। আমি উপরে উঠলাম। যখন পাহাড় সমতলে পৌঁছালাম, হঠাৎ ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেলাম। আমি বললাম, এইসব কিসের আওয়াজ? তারা বলল, এটা জাহান্নামীদের আর্তনাদ। তারপর ওই ফেরেশতারা আমাকে আরো এগিয়ে চললো, নিয়ে আরো সামনে চললো। হঠাৎ কিছু লোক দেখতে পেলাম যাদেরকে তাদের পায়ের মাংসপেশি দ্বারা ঝুলিয়ে রাখা হয়েছে, তাদের মুখের দুই প্রান্ত ছিঁড়ে ফেলা হয়েছে এবং তা থেকে রক্ত পড়তেছে। আমি বললাম, এরা কারা, এত কষ্ট তাদের? তারা বলল, যারা রোজা ভেঙে ফেলে তাদের জন্য এই শাস্তি, উল্টো করে ঝুলিয়ে মুখের দুই প্রান্ত ছিঁড়ে ফেলা হচ্ছে, এটা হচ্ছে রোজা ভেঙে ফেলার শাস্তি। এজন্য প্রিয় ভাইরা, সামর্থ্য যাদের রয়েছে আমরা কখনো রোজা ভাঙবো না। রোজা আমরা ইচ্ছাকৃতভাবে আমরা কখনো রোজা ভাঙবো না বা রোজা না রাখবো না, এরকম যেন না হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি রোজার পরিবর্তে কেউ যদি সারা জীবন রোজা রাখে তারপরেও ক্ষতিপূরণ হবে না, যেটা সুনানে তিরমিজির 723 নম্বর হাদিসে আছে। হাদিসের মান হচ্ছে জয়ীফ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আফতারা ইয়াওমান মিন Ramadan মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারাদ, কোনো কারণ ছাড়া, অসুস্থ ছাড়া, এমনি মনের ইচ্ছায় যদি কেউ রোজা ভেঙে ফেলে, তাহলে সে যদি একটা রোজার জন্য সারা জীবন রোজা রাখে তারপরেও ওই রোজার হক আদায় হবে না। প্রিয় ভাইরা, এই জন্য আমরা রোজা ভাঙবো না। এখন একটি রোজা যদি কেউ ভেঙে ফেলার নগদ শাস্তি যেটা, কেউ যদি ইচ্ছাকৃত একটি রোজা ভেঙে ফেলে সেটা তো সারা জীবন রোজা রাখলেও সমান হবে না, তারপরে তার একটা শাস্তি যেটা 60টি রোজা রাখতে হবে। শরীয়তের বিধান হলো কেউ যদি একটি রোজা ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলে তাহলে এর পরিবর্তে তাকে 60টি রোজা কাফফারা হিসেবে রাখতে হবে। হাদিস শরীফে আমরা এটা জানতে পারি বুখারী শরীফের 1937 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, নবীজির যুগে হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেছেন, নবীজির যুগে এক ব্যক্তি রোজা ভেঙে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নির্দেশ দেন একটি গোলাম আজাদ করতে বা 2 মাস রোজা লাগাতার রোজা রাখতে বা 60 জন মিসকিনকে খাবার খাওয়াতে। তাহলে ইচ্ছাকৃত একটি রোজা যদি কেউ ভেঙে ফেলে, তাহলে রোজা ভেঙে ফেলে তাহলে তার জন্য যে কাফফারা সেটা আমরা হাদিস থেকে জানলাম, টানা 2 মাস রোজা রাখা, একটি গোলাম আজাদ করে দেওয়া অথবা 60 জন মিসকিনকে খাবার খাওয়ানো। এই জন্য আমরা রোজা ভাঙবো না। আল্লাহর গুরুত্বপূর্ণ একটি বিধান, এর মধ্যে আমাদের শারীরিক, মানসিক এবং দৈহিক অনেক আধ্যাত্মিক সব দিক থেকে আমাদের অনেক উপকার রয়েছে। এই জন্য আমরা কখনো রোজা ভাঙবো না, এই হিম্মত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখুন, আমাদের সঠিকভাবে রোজা রাখার তৌফিক দান করুন। আমিন।